আমরা সবাই জীবনে কখনো না কখনো রেগে যাই, কিন্তু সেই রাগটা যদি হয় তুচ্ছ কোনো কারণকে কেন্দ্র করে হঠাৎ বিস্ফোরণের মতো, যেমন কোনো কিছু মন মতো হলো না, আপনার মেজাজ ভয়ঙ্কর বিগড়ে গেল, আপনার পরিচিতজন আপনাকে বদরাগী বলেই জানে, কিংবা হতে পারে বাজার থেকে ফেরার পথে দর কষাকষি নিয়ে দোকানির সাথে হাতাহাতি করে ফেললেন, কিংবা পরিবারের সদস্যদের সাথে মনোমালিন্যের জের ধরে মারামারি, ভাঙচুর, চিৎকার চেঁচামেচি করা, এমনকি নিজের ক্ষতি পর্যন্ত করা। তাহলে সেটি সাধারণ কোনো রাগ নয়, হতে পারে এটি ইন্টারমিটেন্ট এক্সপ্লোসিভ ডিসর্ডার, একটি মানসিক ব্যাধি। রাগ মানুষের স্বাভাবিক অনুভূতি, কিন্তু কারো কারো ক্ষেত্রে এই রাগ এত হঠাৎ, নিয়ন্ত্রণহীন এবং ভয়ঙ্কর হয় যে সেটা তাদের নিজেদের কাজ, সম্পর্ক, এমনকি নিরাপত্তার জন্য হুমকি হয়ে দাঁড়ায়। মনোবিজ্ঞানের ভাষায় একে বলা হয় ইন্টারমিটেন্ট এক্সপ্লোসিভ ডিসর্ডার। এটি একটি ইম্পালস কন্ট্রোল ডিসঅর্ডার। অনেকে একে বাইপোলার ডিসঅর্ডার বলে ভুল করে থাকেন, তবে ইন্টারমিটেন্ট এক্সপ্লোসিভ ডিসর্ডার এবং বাইপোলার ডিসঅর্ডার এক নয়। ডিএসএম ফাইভ একে দুটি ক্যাটাগরিতে ভাগ করেছে। একটি হচ্ছে উচ্চ ফ্রিকোয়েন্সি কম তীব্রতা এবং দ্বিতীয়টি হচ্ছে নিম্ন ফ্রিকোয়েন্সি কিন্তু উচ্চ তীব্রতা। উচ্চ ফ্রিকোয়েন্সি কম তীব্রতার ক্ষেত্রে দেখা যায় ব্যক্তি তিন মাসে অন্তত দুবার আগ্রাসী আচরণে জড়িয়ে পড়েন, সেটা শারীরিক হতে পারে কিংবা অন্য কোনো ধ্বংসাত্মক কর্মকাণ্ড। তবে এই ক্ষেত্রে খুব বেশি ক্ষয়ক্ষতি হয় না। কিন্তু নিম্ন ফ্রিকোয়েন্সি উচ্চ তীব্রতার ক্ষেত্রে দেখা যায় ব্যক্তি বারো মাসে অন্তত তিনবার ধ্বংসাত্মক কর্মকাণ্ডে জড়িয়ে পড়ে এবং এতে বেশ উল্লেখযোগ্য ক্ষয়ক্ষতি হয়, সেটা তার নিজের হতে পারে কিংবা অন্য কোনো জিনিসপত্রের ক্ষয়ক্ষতি হতে পারে। ইন্টারমিটেন্ট এক্সপ্লোসিভ ডিসঅর্ডারের সাধারণ কিছু লক্ষণ হলো রাগ এবং আগ্রাসনের আকস্মিকতা। এক্ষেত্রে তুচ্ছ কোনো ঘটনা কিংবা পরিস্থিতিকে কেন্দ্র করে ব্যক্তি ভয়াবহ রকম প্রতিক্রিয়া করে বসেন, যেমন ভাঙচুর করা, মারামারি করা, গালাগাল করা, প্রচণ্ড চিৎকার চেঁচামেচি করা, অন্যের ক্ষতি, অন্যকে শারীরিকভাবে ক্ষতি করা, এমনকি নিজের ক্ষতি পর্যন্ত করা। এগুলো পূর্ব পরিকল্পিত কিংবা উদ্দেশ্য প্রণোদিত হয় না এবং দেখা গেছে যে এইসব আচরণের পর ব্যক্তি তীব্র অনুশোচনায় ভোগে এবং আত্মগ্লানি বোধ কাজ করে। ইন্টারমিটেন্ট এক্সপ্লোসিভ ডিসর্ডার সাধারণত তরুণ বয়সে শুরু হয়। এটির সঠিক কোনো কারণ সেভাবে চিহ্নিত করা না গেলেও এর পেছনে বেশ কিছু কারণকে উল্লেখযোগ্য প্রভাবক হিসেবে বিশেষজ্ঞগণ মনে করেন, যেমন শৈশবে সহিংস পরিবেশে বড় হলে কিংবা পরিবারের কেউ যদি আগ্রাসী আচরণ করে থাকেন সেক্ষেত্রে অনুকরণমূলক শিক্ষণ হতে পারে, কিংবা মস্তিষ্কের ডোপামিন, সেরোটোনিন এবং কর্টিসলের মতো হরমোনের ব্যালেন্স নষ্ট হলে, কিংবা হতে পারে পরিবারে কারো বায়োপোলার মাদকাসক্তি কিংবা অ্যালকোহলের ব্যবহার, এক্ষেত্রে ব্যক্তির আচরণকে আরও বেশি নেতিবাচকভাবে প্রভাবিত করতে পারে। গবেষণা বলছে পুরুষদের মধ্যে এই ইন্টারমিটেন্ট এক্সপ্লোসিভ ডিসর্ডার বেশি দেখা গিয়ে থাকে। এছাড়া যারা সহিংস পরিবেশে দীর্ঘদিন বড় হয়েছে তারাও এর উল্লেখযোগ্য ঝুঁকির মধ্যে রয়েছেন। আপনার মধ্যে যদি আপনি এই মানসিক সমস্যার লক্ষণগুলো দেখতে পান এবং দীর্ঘদিন ধরে এই সমস্যায় ভুগে থাকেন, সেক্ষেত্রে দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার কোনো কারণ নেই, কারণ সঠিক থেরাপি এবং Counseling য়ের মাধ্যমে আপনি নিজের রাগ নিয়ন্ত্রণ করে সুস্থ জীবন ফিরে পেতে পারেন। এক্ষেত্রে একজন কাউন্সিলর আপনার সিবিটি থেরাপির মাধ্যমে নেতিবাচক চিন্তা চিহ্নিত করে এবং আপনার আচরণ পরিবর্তনের মাধ্যমে কিভাবে আপনি সফলভাবে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবেন সেই আচরণ শিক্ষা দিতে পারেন। এনএলপির মাধ্যমে আপনার উদ্বেগ কমানো এবং আচরণকে রিফ্রেমিং করা শেখাতে পারেন, সেক্ষেত্রে আপনি সহায়ক ভূমিকা পালন করবেন। এছাড়া ইমোশন রেগুলেশন এবং অ্যাঙ্গার ম্যানেজমেন্ট থেরাপির মাধ্যমে আপনি আপনার রাগ নিয়ন্ত্রণ কিভাবে করবেন সেই পদ্ধতিগুলো শিখতে পারবেন সফলভাবে। এছাড়া ইন্টারমিটেন্ট এক্সপ্লোসিভ ডিসর্ডার পেশেন্টদের ক্ষেত্রে সবচেয়ে বেশি দেখা যায় হঠাৎ অতিরিক্ত উত্তেজিত হয়ে যান এবং তারপর তীব্র উদ্বেগে ভোগেন এবং অনুশোচনায় ভোগেন। সেক্ষেত্রে মাইন্ডফুলনেস মেডিটেশন এবং রিল্যাক্সেশন থেরাপি আপনাকে সাহায্য করবে আপনার শারীরিক এবং মানসিক চাপ কমাতে এবং উদ্বেগ হ্রাস করে আপনাকে একটি প্রশান্তিময় জীবন দিতে। ইন্টারমিটেন্ট এক্সপ্লোসিভ ডিসর্ডার তীব্র রাগের কারণে কিংবা তার তীব্র ক্ষোভের কারণে তার পারিবারিক জীবন এবং তার চারপাশের মানুষের সাথে সম্পর্কে এক ধরনের ফাটল তৈরি করে। সেক্ষেত্রে আপনার এই ধরনের লক্ষণ যদি থেকে থাকে, আপনি দ্রুত চিকিৎসা সেবা নেওয়ার মাধ্যমে নিজের সম্পর্কগুলোকে সুন্দর করতে পারেন এবং নিজের জীবনকে একটি স্বস্তিকর জীবনে পরিণত করতে পারেন। আপনি কিভাবে আপনার রাগ নিয়ন্ত্রণ করেন সেটি কমেন্টে আমাদের জানাতে পারেন।